পুলিশও তো বললে আমরা ফাঁসি দিব, ওই আমাদের তো পাশে গিয়ে দাঁড়ায়নি মমতা।
হিন্দু ভোট কেটে গেছে, ওর পকেট থেকে হিন্দু ভোটকে মন জয় করতে হবে, মুসলিমকে চাপাও কেসটা।
হাঁসখালিতে নাবালিকাকে গণধর্ষণ খুনে তৃণমূলের তৎকালীন পঞ্চায়েত সদস্যের ছেলে সহ তিনজনের যাবজ্জীবন, দুজনের পাঁচ বছরের জেল হেফাজত, বাকি দুজনের জামিন। হিংসা অব্যাহত বাংলাদেশে। এবার চট্টগ্রামে হিন্দুদের বাড়িতে আগুন, ভস্মীভূত সাতটি ঘর, কোনোমতে রক্ষা পরিবারের সদস্যদের, অধরা দুষ্কৃতীরা। বাংলাদেশে হিন্দু খুন, বঙ্গীয় হিন্দু জাগরণের বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের দপ্তরের সামনে প্রতিবাদ মিছিল ঘিরে রণক্ষেত্র বেগবাগান। গোমাংস রাখার অপরাধে আখলাখ হত্যা মামলায় আদালতে ধাক্কা যোগী সরকারের, অভিযুক্তদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের আবেদন খারিজ সুরজপুর আদালতের। গার্ডরেল ধরে ঝাঁকুনি টপকানোর চেষ্টা, অত্যধিক কাজের চাপের অভিযোগে ফের সিও দপ্তরের সামনে তৃণমূলপন্থী বিএলওদের বিক্ষোভ।